আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরও একটি ডিজাইনের খাট দেখাবো আপনাদেরকে। সুন্দর একটি খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, দুই ইঞ্চি কাঠের মধ্যে নকশা, দুই ইঞ্চি খাট এটি, সেমি বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট খাট এটি। নকশাগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন কতটা ফুটিয়ে তোলা হয়েছে। তো আপনাদের যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও আপনারা যারা পাইকারি বা খুচরা নিতে চান তারাও যোগাযোগ করবেন। অনেকে আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন। আমাদের দোকানের ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ নবীনগর বা পল্লী বিদ্যুৎ এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকিটা আপনাদেরকে বলে দেবো কীভাবে দোকানে আসতে হবে বা আমরা আপনাদেরকে রিসিভ করব। এছাড়াও এই শীতে অনেকেই খাট দেখছেন বা খাট কিনবেন বিভিন্ন এর থেকে, তো তাদেরকে বলবো যে আপনারা আমাদের খাটগুলো একটু দেখুন। আমাদের চ্যানেলে অনেকগুলো খাটের ভিডিও দেওয়া আছে, যদি আপনাদের পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে নক করতে পারেন। আমাদের কাছ থেকে যারা খাট নেবেন আশা করছি আপনারা ভালো কিছু পাবেন, আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার প্রত্যয় নিয়ে কাজ করছি। আমাদের দোকানে যতগুলো খাট আছে সবগুলো আকাশমণি কাঠ দিয়েই তৈরি হয়, সব আকাশমণি কাঠ, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ ঘটে না। এইটা একটা বড় পাংখা, ছোট পাংখাটা আপাতত এখানে নাই, ছোট পাংখাও আছে। তো এটা সেমি বক্স খাট, আপনারা যারা ফুল বক্স করে নিতে চান তাদেরকে ফুল বক্স করে দেওয়া যাবে। যারা সেমি বক্স নিতে চান তাদের জন্য তো রেডিমেড তৈরি করাই আছে। আমরা মূলত এখান থেকে হোলসেল পাইকারি দিয়ে থাকি। অনেকে আমরা পাইকারি খাট কিনেন, আমরা।